গহপুরে শহীদ কনকলতার মূর্তির পাদদেশে শিলচরের একদল তরুণের কণ্ঠে রবীন্দ্রসঙ্গীত।
যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে।
সৌজন্যে শহীদ কনকলতা বড়ুয়া। মাত্র সতেরো বছরে ব্রিটিশের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন তিনি। উনিশশো বিয়াল্লিশ সালের বিশে সেপ্টেম্বর শহীদ হন তিনি। আত্মবলিদানের তিরাশি বছর পর গহপুরকে মহামিলনের তীর্থক্ষেত্রে পরিণত করলেন কনকলতা। সোমবার শিলচর থেকে বাইক র্যালি করে গহপুর আসে একদল তরুণ। শহীদ কনকলতা বড়ুয়ার জন্ম শতবর্ষ উদযাপন সমিতি কাছাড় জেলা কমিটির পক্ষ থেকে এই বাইক র্যালির আয়োজন করা হয়। এ ব্যাপারে কাছাড় জেলা কমিটির সভানেত্রী জানান, কনকলতার আদর্শ যুব সমাজের মধ্যে পৌঁছে দিতেই আমরা এই কাজ করে যাচ্ছি।
আমরা কাছাড় জেলার বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে শিক্ষা প্রতিষ্ঠানে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান, আলোচনা সভার মধ্য দিয়ে আমরা বিয়াল্লিশের আন্দোলনে এই বীরাঙ্গনা ভারতবর্ষের এত বড় এত ছোট বয়সে যে বীরাঙ্গনা কনকলতা প্রাণ দিয়েছিল, সেই কথাটাই ওনার উদ্দেশ্য এবং আদর্শকে পৌঁছে দেওয়াই ছিল আমাদের লক্ষ্য। অনুভব করতে পেরেছি যে আজকে ভারতবর্ষের যারাই স্বাধীনতা আন্দোলনে আত্মবলিদান দিয়েছেন তারা সবাই নমস্য। কনকলতা স্বাধীনতা আন্দোলনের একটা প্রতীক।
শিলচর থেকে বাইক র্যালি শুরু হয়েছিল রবিবার। গহপুর আসার পথে হাফলং, মাইবং, লামডিং সহ বিভিন্ন এলাকায় পথসভায় অংশ নেন কাছাড় জেলা সমিতির সদস্যরা। বরাক ব্রহ্মপুত্রেও এখনো রয়েছে বহু বাদ বিবাদ, কিন্তু কনকলতা সেই সম্পর্কের দূরত্বকে আজ বেঁধে দিলেন মৈত্রীর বন্ধনে।
তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে।
গহপুর থেকে হেমন্ত বড়ুয়ার রিপোর্ট, NKTV Bangla.